আজকের রেসিপি ফুলকপি। ফুলকপি দিয়ে তো আমরা অনেক কিছুই খেয়েছি, তো আজকে আমি যেটা বানাচ্ছি সেটা একবার দেখে নেওয়া যাক। নমস্কার, আমি শম্পা, আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। এখানে আমি কয়েক টুকরো ফুলকপি ভালো করে ধুয়ে নিয়েছি। আর ফুলকপিটাকে এবার আমি এইভাবে একটা কুড়নির সাহায্যে এইভাবে আমি এটাকে কুড়ে নেব। আর এখানে আর লাগবে আমার একটা ডিম। আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি আর ডিমটাকে ভেঙে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ আদা আর রসুন বাটা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম হলুদ। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ জিরের গুঁড়ো। এবার এর মধ্যে দেব আমি একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে পেঁয়াজটাকে দিয়ে দিলাম। আর এখানে আমি দেব একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো আমি দেড় চামচ বেসন। আর এখানে আমি যেটা দেব সেটা হলো এক চামচ কর্নফ্লাওয়ার। এবার আমি এখানে যে ফুলকপিটাকে কুড়ে রেখেছিলাম সেই ফুলকপিটা আমি এখানে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি এটাকে ভালো করে দিয়ে মিশিয়ে নেব। এবার এখানে যেটা দেব সেটা হলো এখানে আমি একটু গরম মশলা দিয়ে দিয়েছি। আর এখানে দেব আমি গোলমরিচের গুঁড়ো। এবার এটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেব। আর আমি এখানে একটু লাল লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম। লঙ্কাটা আপনারা আপনাদের হিসাব মতন দেবেন। এবার আমি এখানে একটা একটা কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আগের থেকে ফুলকপির যে ফুলকপিটাকে মেখে রেখেছিলাম, এবার আমি এর মধ্যে তেলটা গরম হয়ে গেছে, এক এক করে আমি দিয়ে দেবো তেলের মধ্যে। আর একে একে আমি সবগুলোই দিয়ে দিচ্ছি।
আর এইভাবে ফুলকপির বড়া বানালে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আপনারা যদি এইভাবে ফুলকপির বড়া না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে। এপিট ওপিট করে আমি লাল লাল করে এটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে আমি দু মিনিট মতন এটাকে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ এখানে বড়াগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটা গরম গরম চায়ের সঙ্গে খুব ভালো লাগবে, কিংবা এটা ভাত ডালের সঙ্গেও খাওয়া যেতে পারে। তো এইভাবে যে আপনারা একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লেগেছিলো আমাদের, আপনাদেরও ভালো লাগবে। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। কেমন লাগলো অবশ্যই।